দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আবারও মিক্সিংগুলো দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, কালো জিরা দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই ডোটা থেকে আমি দুইটা লেচি কেটে নিয়েছি। সামান্য পরিমাণে আটা দিয়ে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুটা। এখন ফোল্ড করে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে সিল করে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছি। গরম তেলের মধ্যে দুপাশে উল্টে পাল্টে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি। সামনে তো রোজা, ইফতারও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি, 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আবারও প্যানে দিয়ে দিচ্ছি ঘি আর গাজর কুচি, 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিব গরুর দুধ। দিয়ে গাজরটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। সুজি যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরতভাবে নাড়তে হবে যেন দলা পেকে না যায়। মিশানো হয়ে গেলে দিয়ে দিব পাউডার দুধ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও মিশানো হয়ে গেলে দিয়ে দিব চিনি 1/4 কাপের মতো। যেহেতু গাজরে মিষ্টি থাকে তাই চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। সবশেষে দিয়ে দিব ছোটো এলাচের গুঁড়া। দিয়ে ভালো করে মিশিয়ে এভাবে প্যান থেকে যখন উঠে আসবে বুঝতেই পারবেন বরফিটা তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এই বরফিটা তৈরি করা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। গরুর দুধ ঘন করে জাল করে নেওয়ার পর সামান্য পরিমাণে পাউডার দুধ মিশিয়ে নিয়েছি 3/4 কাপের মতো, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ক্যারামেলটা তৈরি করে নিব। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। ক্যারামেলটা যখন তৈরি হয়ে যাবে দিয়ে দিব 3 থেকে 4 টেবিল স্পুন পানি। দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে যেই বক্সে পুডিংটা বানাবো সেখানে সেট করে নিব। ক্যারামেলটা যখন ঠান্ডা হয়ে যাবে ছাঁকনি দিয়ে ডিম দুধের মিশ্রণটা ছেঁকে নিব। এখন ফয়েল পেপার দিয়ে পুরোটাই কভার করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে 40 মিনিটের মতো রেখেছিলাম পুডিংটা হতে। পুডিংটা তৈরি হওয়ার পর চুলার জালটা যখন বন্ধ করে দিয়েছি কিছুক্ষণ ভাপে রেখেছিলাম, তারপর ফ্রিজে রেখেছিলাম 20 মিনিটের মতো। একদম পারফেক্টভাবে কিন্তু পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সব কিছুর মাপ যদি ঠিক থাকে পুডিং তৈরিও কিন্তু পারফেক্ট হয়। তারপরও কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। দুইটা মিডিয়াম সাইজের আলু মরিচের গুঁড়ো লবণ দিয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। পেঁয়াজ ব্রেস্তা শুকনো মরিচে ভেজে নিয়েছিলাম। লবণ তেল দিয়ে মিশিয়ে নিয়ে 3 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে লবণ দিয়ে আবারও ভেজে নেওয়ার পরে হাফ কাপের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মথে নিয়েছিলাম। মথে নেওয়া হয়ে গেলে এখন গোল করে নিচ্ছি। গোল করার পরে হাতের তালু দিয়ে চাপ দিয়ে নিচ্ছি আর একটু বড় করে নিচ্ছি। মেখে রাখা আলুটা আবারও গোল করে নেওয়ার পরে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে নিয়েছি। এখন সুজির উপরে আমি দিয়ে দিচ্ছি, তার উপরে তিল চারপাশে ছড়িয়ে দিব আর হাত দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে সবগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তার রেসিপি। সামনে তো রোজা, ইফতারেও ট্রাই করতে পারে। কয়েক পিস পাউরুটি নিয়েছি, একটা কাটার দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। এভাবে পাউরুটিগুলো পিস করার পরে দুইটা করে গোল পিস এভাবে লাগিয়ে দিচ্ছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটা ডিম, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া মিশিয়ে নিয়েছিলাম। এখন পাউরুটিগুলো ডিমের এই মিশ্রণের মধ্যে উল্টিয়ে পাল্টে লাগিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিব। প্যানে দিয়ে দিচ্ছি তেল। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা পাউরুটিগুলোর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে চারপাশে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো আর এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, এভাবে আমি গোল করে নিয়েছিলাম সেটা। চিজ, অরিগানো, ব্ল্যাক অলিভ দিয়ে সাজিয়ে নিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম। 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, এর মধ্যে চিজটা গলে যাবে। বাসায় তৈরি করে দেখেন, খেতে ভালো লাগবে। একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, চাট মশলার গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। পাউরুটি পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আটা, লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। আলু যে মেখে রেখেছিলাম সেটা এখন গোল করে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে ব্যাটারে দুপাশে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে উল্টে পাল্টে আবারও মিশিয়ে নিব। এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছি। তারপর গরম তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে যখন হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার ডিম আলুর নাস্তার রেসিপি। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।